নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পুঁইশাকের মুচমুচে পকোড়া বা বড়া। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুঁইশাকের বড়া। আমি এখানে পুঁইশাক নিয়েছি, আর নিয়েছি কর্নফ্লাওয়ার, বেসন, পেঁয়াজ লঙ্কা কুচোনো আর কর্নফ্লেক্স গুঁড়ো আর সাদা তেল। এখানে নিয়েছি লবণ, আদা রসুন বাটা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন আমি একটা মিক্সিং বলে শাক, পেঁয়াজ লঙ্কা কুচোনো আর সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি বেসন, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দু চামচ, কর্নফ্লেক্সের গুঁড়ো দিচ্ছি দু চামচ। আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন, এটা দিলে পকোড়াটা মুচমুচে হয়, কিন্তু এটা সম্পূর্ণই অপশানাল। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ আর আদা রসুন বাটা। এবার এগুলোকে সামান্য জল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এবার এগুলোকে ছোট ছোট পকোড়ার আকারে তেলে ছেড়ে দেব। পকোড়াগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো, হাই ফ্লেমে ভাজবো না, তাহলে দু সাইড ভালো করে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। আমার পকোড়া রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।